এখানে কংলাক পাহাড়ের সামনে নিচে এখানে পাহাড়ি জনগোষ্ঠীর দোকান, সুন্দর সুন্দর পাহাড়ি কলা, পাহাড়ি আনারস, পেঁপে, আমও পাওয়া যায়, ব্যাম্বোটি চা। মুন্না ভাই আনারস কিনতেছে এখানে।
300। কত এক হালি কত?
বেশি একটু কমায় রাখেন, একটু কমায় রাখেন।
বলছেন? 80 টাকা। 80 করে?
80 করে রাখেন, 320।
না, একটু কমায় রাখেন।
না, 100 থেকে 10 টাকা লেবু, লেবু হালি কত? ইয়া, 90 টাকা বলছে।
তোর লেবু কি এনে দরকার রে?
কি করবি? লেবু দিয়ে দিবেন?
এগুলো একটু দিয়ে দেন, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ভাই, নিয়ে কাটবেন কি দিয়ে?
চাকু আছে, কিনে লো মনে ভাই।
তাহলে ওনারা সাইজ করে কাটে।
না, না, ওনার চাকু আছে।
ও, আছে না?
50 টাকা চাকু।
আচ্ছা, আপনি একটা সাইডে রেখে দেন, আপনি যাওয়ার সময় নিয়ে যাও।
আমরা উপর থেকে না, যাওয়ার সময় নিয়ে যাই।
আকরাম, টাকা দিয়ে দাও।
টাকা দিয়ে দিই।
এই দি ভাঙ্গা দিয়েন।
কি দাও, তুমি 200 টাকা দিয়ে দাও,
প্যাক করে দেন। হ্যাঁ, ভাঙেন।
এখন আমরা এর উপরে উঠবো, কংলাক পাহাড়ের উপরে এখন উঠবো। আমরা এখন কিছু কেনাকাটা করতেছি, আনারস, পেঁপে, আম, ব্যাম্বোটি, চার জন্য আমরা কিছু কেনাকাটা করতেছি। কেনাকাটা শেষ হওয়ার পরে আমরা এখান দিয়ে এই যে লোকজন উঠতেছে উপরে, এখান দিয়ে আমরা উপরে উঠতে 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 ওই উপরে উঠবো, কংলাক পাহাড়ের উপরে।
এরপর আকরামের লেবু।
এই উপরে গেলে কিন্তু
কেনা হয়ে গেছে ভাই?
সাবধান। ইয়ার লাইট চলতেছে।
বাকি কিছু অংশ
বাবা।